মানুষের কষ্ট তিনি সহ্য করতে পারেন না, তাই কখনো কখনো হয়ে ওঠেন অন্যায়ের সমালোচক, কখনো বনে যান মানবতার সেবক। অসহায় মানুষের মাঝে মানবতার আলো ছড়ানোই তার নেশা। সোশ্যাল মিডিয়ায় তার পেজের নাম brain message zero zero one হলেও মানুষের মাঝে তিনি জুয়েল ভাই নামে পরিচিত। সম্প্রতি একজন মৃত রিকশা চালকের হাসপাতালের বিল পরিশোধ করে নতুনভাবে পরিচিত হলেও কন্টেন্ট ক্রিয়েশনের জুয়েল ভাইয়ের পথ চলা শুরু দুই হাজার একুশ সাল থেকে। শুরুতে সমাজের নানা অসঙ্গতি, সমসাময়িক ও trending ইস্যুতে কন্টেন্ট তৈরি করতেন জুয়েল ভাই। এরপর ধীরে ধীরে নিজের মানবতার হাত প্রসারিত করেন এই মানবদরদী কন্টেন্ট ক্রিয়েটর। যেখানে পাঁচশো হাজার টাকা দান করে অনেকে মানবতার ফেরিওয়ালা বনে যান, সেখানে জুয়েল ভাই সাহায্য করেন দুহাত খুলে। তার মতে টাকার চাইতে অসহায় মানুষের মুখের হাসির মূল্য অনেক বেশি। ইদানিং তাকে চট্টগ্রামের আরেক পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর মোজাহের ভাইয়ের সঙ্গে একসাথে অনেক ভিডিওতে দেখা গেছে। জুয়েল ভাই সম্পর্কে বেশি কিছু জানা না গেলেও জানা গেছে তার গ্রামের বাড়ি ময়মনসিংহ বিভাগের জামালপুরে অবস্থিত। বর্তমানে তিনি পরিবার নিয়ে চট্টগ্রামে থাকেন।